কখন আসছো তুমি পুণ্যেন্দু পত্রীর কবিতা সকল দোয়ার খোলা আছে নিমন্ত্রণ লিপি গাছে গাছে চুম্বনের মতন আকাশ নদীর খুব কাছে রোদে ঝলো কখন আসছো তুমি বলো বেড়া যায় দেরি হয়ে যায় বাসি ফুল বাগানি শুকায় অন্যান্য সমস্ত লোক আড়ম্বরপূর্ণ হেঁটে যায় দূরের উৎসবে তোমার কি আরো দেরি হবে আজ ছিল বড় পুণ্য তিথি সব করে আত্মীয় অতিথি পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে বনবিথি সেজেছে নবীনা জানি না তা তুমি জানো কি না একা আছি শূন্যতায় আছি বুকে উড়ে বৃতৃষ্ণার মাছি মনের সংলাপ থেকে যা কিছু বাসনায় বাছি জলে টলমল কখন আসছো তুমি बोलो